আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Tafe45 DI tractor. ট্রাক্টরটি ট্রলিতে চলে এবং হাইড্রোলিকের বারবার সমস্যা করার কারণে ট্রাক্টরটির হাইড্রোলিক মডিফিকেশন করা হয়েছে। দেখুন, ট্রলি গাড়ির জন্য হাইড্রোলিক সমস্যার চিরস্থায়ী সমাধান।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে ফ্রিজে হাওয়ার যে মেশিন, সেই মেশিন, গ্যাসের যে মেশিন, সেই মেশিনটির ফাঁকা বাক্স দিয়ে এটা তৈরি করেছে। এখানে 14 লিটার গিয়ারও লাটে, যদি 14 লিটার এখানে ভরে দেওয়া যায় তাহলে কাজ কমপ্লিট। তো এই বিষয়ে এখানকার যে টেকনিশিয়ান আছে তার কাছে আমরা ডিটেলস শুনে নেব যে কিভাবে করছে। আর শুধু একটা হাইড্রোলিক পাম্প লাগাইছে এখানে, আপনি দেখছেন যে একটা হাইড্রোলিক পাম্প লাগানো হয়েছে। ট্রাক্টরটি হচ্ছে Tafe45 tractor. ব্যাস, কাজ কমপ্লিট। তাহলে আর গিয়ার বক্সের অতিরিক্ত কোনো এক্সট্রা কোনো মোবিলের গিয়ার অয়েলের প্রয়োজন।
অর্থাৎ ঘন ঘন হাইড্রোলিক তেল নষ্টের কারণে পুরো 35 লিটার তেল যে পরিবর্তন করা লাগতো তা না করলেও চলবে।
তো এই বিষয়ে আমরা এখানকার যে সিনিয়র মেকানিক্স আছে তার কাছে আমরা। তো বদুল ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
আলহামদুলিল্লাহ। ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটু এই বিষয়ে একটু জোরে জোরে একটু যদি বলেন যে কিভাবে এটা করেছেন একটু।
আমরা এক্সট্রা পাম্প দিয়ে আপনার ওই যে নিউ হল্যান্ড গাড়ির যে সিস্টেম ছিল ওটারে মোটিভ করি ওইটা আপনার ইঞ্জিনের ভিতরে আসলে আর কি, আমরা ইঞ্জিনের এক্সট্রা ট্যাঙ্কি দিয়ে
আচ্ছা, একটু জোরে বলেন। আচ্ছা, এটা মডিফাই করেছেন বলতে আপনার ওই এক্সট্রা যে নিউ হল্যান্ডের পাম্প আছিল ওইটা বাড়িতে যে এক্সট্রা পাম্প, আপনার এই যে দর্শক দেখতেছেন এটা হচ্ছে নিউ হল্যান্ডের হাইড্রোলিক এক্সট্রা পাম্প। এই পাম্পটাকে খুলে মডিফাই করছে, করে এখানে শুধু আলাদা ফ্রিজের গ্যাসের যে বাক্স ছিল ওই ইয়েটাই এখানে সেট আপ করা হয়েছে। তাহলে এখানের যে হাইড্রোলিক অয়েল এখানে নষ্ট হোক, পোষা হোক, খারাপ তেল হলো থাকলেও কোনো সমস্যা নাই, হাইড্রোলিক ডিস্টার্ব করবে না। এই মডিফাইটা করছে যাতে গ্রাহক অর্থাৎ কৃষক যাতে বাঁচে, যাতে আর ওই 30 লিটার 35 লিটার ট্রান্সমিশন অয়েল বা গিয়ার অয়েল না কিনা লাগে, এই জন্যই আলাদাভাবে মডিফাই করেছে এই আমাদের এই মেকানিক্স মোহাম্মদ বদুল আলম ভাই। এটা লাকসাম রোড, আপনারা দেখছেন। তো এই মডিফাই করার কারণে ড্রাইভার বা মালিক অনেক সাশ্রয়ী হয়েছে। সে এখানে কয় লিটার?
গাড়িতে 14 লিটার আটে আর কি। আর গাড়িটা আবার ওইটার থেকে ওই ভিতরের পাম্প থেকে ওইটা ওটা নামায় স্পিডটা বাড়তি আছে আর কি,
এখানে 14 লিটার। এবং ওই ভিতরের যে পাম্প, ট্রাক্টরের 45 বা টাফে ট্রাক্টরের ভিতরে যে পাম্প দেওয়া ছিল হাইড্রোলিক পাম্প, সেটার সেই এক্সট্রা পাম্প লাগানোর কারণে গাড়ির শক্তি আরও বেশি করতেছে এবং এটার আপ ডাউন হাইড্রোলিক উত্তোলন ক্ষমতা স্পিডটা অনেক বেশি।
স্পিডটা বাড়তি।
তাহলে যারা পুরাতন ওল্ড ট্রাক্টর আছে তাদেরকে আপনি বলতেছেন যে এই সিস্টেম করলে ভালো হবে। ওকে, তাহলে ড্রাইভারকে আমরা শুনবো যে এই বিষয়ে তারা চালায় কেমন কি মজা পাচ্ছে। তো ভাই আপনার এখানে খরচ কেমন হবে যদি একটু বলতেন?
আমাদের টোটাল 25,000 টাকা খরচ হয়,
টোটাল 25,000, পাম্প টাম সহ,
সব তেল টেল পাইপ টেপ সহকারে, কন্ট্রোলার সহকারে, হ্যাঁ
তেল সহ, পাইপ সহ, কন্ট্রোলার সহ 25,000 অনলি।
25,000 টাকা।
25,000-এর মধ্যে তাহলে যদি এটা 25,000 টাকা খরচ করে তাহলে ইনশাল্লাহ কাজ কমপ্লিট। আর আরেকটা বিষয় হচ্ছে যে তেল কোনো কারণে নষ্ট হলে তাহলে এই শুধু 14 লিটার তেল পাল্টালে হবে,
তেলটা নষ্ট হওয়ার কোনো লাইনই নাই না।
নষ্ট হবে না। আনুমানিক কতদিন টেকসই হবে এই তেল?
এইটি ধরো না আমরা একবার ধরো না 5 টেপ ফাড়ি দিলে হয়তো কোনো কারণবশত টিকসই 5 বানিয়ে না 5 লাগা দিলে আরো টিকসই আর কি। আর এমনি তেল কোনো নষ্ট হওয়ার কোনো কারণ এখানে কোনো বেয়ারিং ব্যবহার হয় না, কোনো শুধু হাইড্রোলিকের ফাংশনটাই ব্যবহার হইতেছে।
তেল নষ্ট হওয়ার কারণে
তেলটা হয়তো 5 কমে গেলে তেল লাগে না, তেলও লাগে না আর কি, হয়তো তেল লাগে, এছাড়া কোনো তেল কোনো লাগে
পাইপ ফাইটে গেলে তেল লাগতে পারে, তাছাড়া তার আনুমানিক আশা করা যায় 5-10 বছর হাত দেওয়া লাগবে না।
এই দিয়ে হাত দেওয়া লাগে না।
তার মানে আশা করছি পাম্পটা ডিস্টার্ব হলে এটা তো আর আউট প্রবলেম।
পাম্পটা আবার মাঝে মাঝে ডিস্টার্ব।
যদি উনি বলতেছে, বদুল আলম ভাই বলতেছে এটার কোনো প্রবলেম হবে না 5 বছর 10 বছর, যদি তেলের টেম্পার নষ্ট না হয়। আর শুধু যদি প্রবলেম হয় বাই চান্স আল্লাহ না করুক, এই পাম্পটার যদি একটু প্রবলেম হলে হতে পারে, তবে তাছাড়া আর কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তাহলে আপনারা এই সিস্টেম Tafe45 DI ট্রাক্টরটি করতে পারেন। আপনারা দেখলেন। এই বিষয়ে আমরা এখানকার যে ড্রাইভার আছে তাকে আমরা শুনবো যে স্পিড কেমন পায়। তো আসলে ভাই এই গাড়ি চালায় আপনি কেমন মজা পান চালাইতে দেখে?
জি ভাই, চালাইতে মোটামুটি অনেক মজা পাচ্ছি।
মজা পান। এবং হাইড্রোলিক স্পিড উত্তোলন ক্ষমতা কেমন আছে?
হ্যাঁ, অনেক বেশি।
তাহলে আগের চাইতে কোম্পানির চাইতে এটা মডিফাই করে উত্তোলন ক্ষমতা আরও বেশি হয়েছে, কোনো সমস্যা হয় না, লোড আনলোড হাইড্রোলিক উত্তোলন।
জি জি। না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই, ওকে ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তাহলে দর্শক আপনারা দেখলেন যে Tafe45 DI এর হাইড্রোলিক যে মডিফাই করেছে, এই মডিফিকেশনটা আপনারা দেখলেন যে একটা ফ্রিজের বা গ্যাসের যে ইয়ে দিয়ে এটা করছে, যে মাত্র অনলি 14 লিটার তেলে এই সিস্টেমটা করছে। এক্সট্রা শুধু হাইড্রোলিক পাম্প দিছে, এই এক্সট্রা হাইড্রোলিক পাম্প দিয়ে এটা করা হয়েছে, আর কোনো কাজ নাই। তো সবাইকে অভিনন্দন। যারা ট্রাক্টর ডিপার্টমেন্টে আছেন, যে কোনো ট্রাক্টরে এই মডিফিকেশন করতে পারেন, সেক্ষেত্রে খরচ হবে মাত্র 25,000 টাকা তেল সহ। তো আর হাইড্রোলিকের ট্রলির ক্ষেত্রে কোনো ঝামেলা হবে না, হ্যাসেল হবে না। তো সকল ট্রাক্টর মালিক শ্রমিকদের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে শুভকামনা এবং অভিনন্দন রইল।